বলি ভাইরে ভাই, দাড়ি কাণ্ড আর ভোলা যাচ্ছে না। না আগে কচি খোকার দাড়ি নিয়ে লোকে পাগল হয়ে গেছিল, এখন আবার কচি খোকা আর তাতু তারাও সেই দাড়ি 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 দাড়ির বাইরে বেরোতেই পারছে না। কচি খোকা তো বললো যে আমি মুখই দেখাবো না। হ্যাঁ, কিছু ভিউয়ার্স এমন বলতে চাইছিল যে তোমার মুখ দেখতে চাই না, তুমি ক্যামেরার পিছনেই থাকো, তুমি ভিডিও দাও কিন্তু তোমার মুখ দেখিও না। তাই জন্য কচি খোকাও কি করলো, বলছে না আমি আর মুখ দেখাবো না মনে মনে। হ্যাঁ, আর তারপরে দেখো স্বয়ং ভগবানও চায় ও আর মুখ না দেখাক, তার জন্য কি করেছে, মাস্ক পরেছে। হুম, দাড়ি ঢাকার জন্য। আরে না না, দাড়ি ঢাকার জন্য মাস্ক পরেনি, ও পরেছে মুখ যে বেঁকে গেছে সেইটা ঢাকা ঢাকার জন্য, কিন্তু তাতে তো দাড়িটাও ঢেকে গেছে না। হ্যাঁ যাই হোক, এখন তাহলে কন্টেন্ট অসুস্থ, আমি অসুস্থ, আমি অসুস্থ। কেন? কদিন আগেই তো বলছিলি যে ভাই আমি একা সুস্থ, একা সুস্থ, ওই এই বাড়িতে আমি একা সুস্থ বলছিলিস না? তো এখন কেন বলছিস যে আমি অসুস্থ, আমি অসুস্থ? হ্যাঁ, আহ অসুস্থ, কদিন পারবো কিনা জানি না, কবে দেবো জানি না, এরম কি অবস্থা? মাকে নিয়ে বললি মা মানে ঠিক হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, এদিকে হচ্ছে বাচ্চা সেও সুস্থ হয়ে গেছে, কিন্তু তোর জন্য একদম সুস্থ হওয়ার জায়গা নেই, বিরাট ডাক্তার দেখাতে হবে। যাই হোক, আমি যেটা বলছি, আমি যেটা বুঝেছি, ঠিক আছে, নাকে ফোড়া কিসের জন্য হয়? সর্দি গরমিতে। কিরকম? বাইরের আবহাওয়া ওয়েদার খুব ঠান্ডা, আর ভিতরে যদি শরীরের মধ্যে হিট কনজিউম করে, সে খেয়ে হোক, কম্বল গায়ে দিয়ে হোক, বেশি জামা কাপড় পরে হোক, বা অন্য জিনিস করে হোক, তাহলে এই যে ঠান্ডা আর গরমির মধ্যে যে ডিফারেন্স, সেটা যখন অ্যাডপ্ট করতে পারে না, তখন ওই নাকের মধ্যে অনেক সময় ফোড়া হয়, এটা শুনেছি। তো ওই জন্য নাকটা বেঁকে গেছে। আর মুখের মধ্যে যে ফোড়া, ও বলছে জটঠোসা হয়েছে, এবং জটঠোসা যে এই জায়গায় দাঁড়াতে পারে ও জানতো না। জটঠোসা কিন্তু একটা ভাই ভাইরাসে দাঁড়া হয়, জানো তো সেটা। সেই ভাইরাসটার নামটা আমি বলছি না, অনেকেই জানো। এটা মানে অন্য লোকের থেকেও আসতে পারে, ঠিক আছে, অন্য লোকের থেকেও কিন্তু আসতে পারে, ঠোঁটের ব্যাপার তো, বুঝতে পারছো তো কি বলছি? হ্যাঁ, আসতে পারে। তার যদি সেই ভাইরাসটা থাকে, অনেক সময় অ্যাডপ্ট হয়ে এরও এর মধ্যে এই ভাইরাসটা আসতে পারে। কারণ ও বলছে এরকম ওর কোনো দিন হয়নি, তাহলে সন্দেহের তীরটা অন্য জায়গায় যাচ্ছে, যে হতে পারে ওখান থেকে ট্রান্সমিটেড হয়েছে আর কি। কিসের মাধ্যমে বুঝতে পেরেছো? আরে হাম্মা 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 হাম্মা, চুম্মা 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 হতেই পারে, ঠিক আছে। আর সেটা ভাইরাস আক্রান্ত, এবং সেটা কিন্তু মারাত্মক জায়গায় যেতে পারে। জটঠোসাটা সেই জায়গা থেকে মারাত্মক জায়গায় যেতে পারে। আর জট জটঠোসা হওয়ার মানে হচ্ছে ইমিউনিটি পাওয়ার ভিতরে কমে গেছে, ঠিক আছে। তার জন্যই এই জিনিসটা ওই ভাইরাসের সঙ্গে লড়তে পারেনি বলে এরকমভাবে দেখা গেছে। আর ইমিউনিটি পাওয়ার কী করে কমে গেছে কি করে বুঝবে? কারণ ওর অলরেডি শরীর খারাপ ছিল, জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা এসব ছিল। এইরকম অবস্থায় মানুষের ইমিউনিটি পাওয়ারটা কম থাকে। দেন অ্যান্ড then যদি কোনো রকমভাবে ভাইরাস আসে তো খুব সহজেই মানুষকে মানে উইক করে দেয়। সেটাই হয়েছে, আমার যেটা মনে হচ্ছে খোকার সেটাই হয়েছে। আর এই জন্যই খোকা এই লেভেলের ভুগছে। ইমিউনিটি পাওয়ার তো বাড়ানোর কোনো চেষ্টাই নেই, শুধু যোগা করছে, যোগা যোগা, আর কি কম খেতে হবে, ভুঁড়ি বেড়ে গেছে, ভুঁড়ি বেড়ে গেছে। বা ইমিউনিটি পাওয়ার বাড়ার জন্য যে যে ধরনের খাবার দাবার খেতে হবে সেগুলো তো খেতে হবে, নাহলে তো ইমিউনিটি পাওয়ার বাড়বে না, ঠিক আছে? আর তার জন্যই হচ্ছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, কারোরই শরীর খারাপ কাম্য নয়, ঠিক আছে? যেই হোক সে যেন সুস্থ, স্বাভাবিক, সবল থাকে, ঠিক আছে? কিন্তু কেউ যদি সুস্থ থাকে, সে যদি বারবার করে বলে আমি একাই সুস্থ, আমি একাই সুস্থ, কখন কে অসুস্থ হয়ে পড়বে কেউ জানে না। আজকের ওর মা সুগার পেশেন্ট, তার কিন্তু ইমিউনিটি পাওয়ার এমনিই কম হবে এবং বয়সজনিত কারণেও ইমিউনিটি পাওয়ার কমে যায়। তো সেই জায়গায় ওনার পক্ষে খুব সহজেই কোনো না কোনোভাবে ঠান্ডাটা লেগে যাওয়ার চান্সেস বেশি থাকে। আর ওর বাচ্চা সে কীরকম, সে পাঁচ বছরের নিচের বাচ্চা, তারও ইমিউনিটি পাওয়ার কম থাকবে, তাই সেও খুব সহজেই আক্রান্ত হতে পারে কোনো না কোনোভাবে। কারণ এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে তাতে বাচ্চা বুড়োই আগে আক্রমণিত হয়, এটা তো আমরা জানি, কারণ তাদের ইমিউনিটি পাওয়ার কম, বয়স, সুগার এগুলো, আর এই বাচ্চার তো মানে শরীর, আর এর তো শুনেইছি ইমিউনিটি পাওয়ার কম ছিল, তাহলে এদের সঙ্গে কি ওর একটা বড় মানুষের তুলনা করা যায়? কিন্তু না, এ দাঁত বের করে একই কথা, আমি সুস্থ, আমি সুস্থ। দেখ এরকম কখনো বলবি না, দেখ কিরকম হলো। হুম, তো যাই হোক, তোর সর্দি গরমি লেগেছে, ভিতরটা কিন্তু ঠান্ডা করতে হবে, বাইরেটা কিন্তু আবার মানে গরম করতে হবে। তো সেই জন্য আমার মনে হয় ডাক্তারের পরামর্শ ইমিডিয়েট নেওয়া উচিত, যে কি খাওয়া উচিত, কি খেলে ইমিউনিটি পাওয়ার বাড়বে। আর এইগুলো যেহেতু ভাইরাল, মানে ভাইরাস থেকে আক্রান্তিত হয়েছে, তো সেই জায়গা থেকে একদমই দরকার নিজে নিজে মাতব্বরি বা কোনো কোয়াক ডাক্তার বা যা হোক তা হোক লোকের কাছে না দেখানোই ভালো, আমার এটা মনে হয়। তো যাই হোক, এইটা করতে গিয়ে ও বলছিল আগের দিন যে করোনা হয়েছে। আচ্ছা, করোনা কি এখন হচ্ছে আমার জানা নেই তো, কারণ না করোনার তো মানে অনেক কিছু বেরিয়ে গেছে, আর তারপরে করোনার থেকে এক্সট্রাঅর্ডিনারি জিনিস হচ্ছিল জানি, তো ওর কি করে করোনা হলো আমি জানি না। তো বললো করোনা হয়েছে, করোনা হয়েছে বলে চাপা দিয়ে ঘুরছিল, ঠিক আছে, মাস্কটা, আর তাতে দাড়িটাও চাপা পড়ে গেছে, আর তাতে মহা আনন্দে রয়েছে কিছু ভিউয়ার্স। তাদের বক্তব্য তোমার ব্লগ দেখবো কিন্তু তোমার মুখটা দেখবো না, সেই দাড়ি কাটাতে পড়ে আছে। মানে আমি ভাবতে পারি না এটা কতটা পার্সোনালি গেছে, কিন্তু এটাকে কাজে লাগিয়েছে কে? তাতু।
তাতুও দেখি সেই গোপ দাড়ি ফেলে আসি, চুল কেটে আসি, পরিষ্কার হয়ে আসি, এই গল্প দিচ্ছে। মানে তাতুও দাড়িটার মধ্যে মানে এ করছে, যেহেতু ভিউয়ার্স এই দাড়ি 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 নিয়ে বেশি কথা বলছে, তাই তাতু কি হলো, ছেলে ফেলছে না সাহি, আমি ফেলে দিই বলে তাতু মানে ভিউয়ার্সদের কাছে বেশি একদম এক বড় পান করে বলতে গেল যে হ্যাঁ আমি দাড়ি গোপ পরিষ্কার করে আসি। কেন, উনি তো এমনি দাড়ি গোপ কাটে, উনি তার কোনোদিন চাপ দাড়ি রেখেছে বলে আমার জানা নেই, তা এমনি পরিষ্কার হওয়ার জন্য ওনাকে করতে হয়েছে। তো এইটাও আবার কন্টেন্ট, ভাই রে ভাই। যাই হোক, তাতুর কবিতা কন্টিনিউ চলছে। ওনার কবিতা মানে তোমরা কিন্তু খুব ভালো করে বুঝতে পারছো ওটা মন কি বাত, এবং ওটাই হচ্ছে অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি থ্রো করা, এটা বুঝতে পারছো তো? এটা কিন্তু তোমরা কিন্তু লক্ষ্য করবে, উনি পিওর ব্লগিং দিতে পারবেন না, ঠিক আছে? যার জন্য ওদের রন্দে রং দিয়ে কন্ট্রোভার্সি ঢুকে যাওয়ার জন্য ওনাকে কন্ট্রোভার্সি থ্রো করতে হবে, এবং সেই কন্ট্রোভার্সির ফার্স্ট টার্গেটই হচ্ছে টিনু সুন্দরী। তাই টিনু সুন্দরী সম্বন্ধে যেগুলো ওর ছেলের আর বলা বন্ধ, যেহেতু কোর্ট কেসের অধীনে চলে গেছে, তো ও তো উসখুস উসখুস করছে, তাই এখন বাপ সেটা শুরু করেছে। ভাবতে পারো, একটা সিলভারের একটা কি দেখিয়েছে, ওই তিজেল হাঁড়ি টাইপের, ঠিক আছে, আর দেখিয়েছে কতগুলো মাটির খাবলানো, সেখানে কুকুরেও গর্ত করতে পারে, ঠিক আছে, সেটা দেখিয়ে সেই একই কথা, এর মধ্যে নাকি সোনার খনি ছিল। ভাবো, সোনার খনি, মানে ওই গামলাটার মধ্যে নাকি সোনার খনি ছিল ওই তিজেল হাঁড়িটার মধ্যে, আর সেই সোনার খনি কোথায় পোতা ছিল? মাটির নিচে। সেইটা থেকে নাকি নিয়ে গেছে। আচ্ছা, ওইখানে দেখে তোমাদের কি মনে হলো, পোতার মতো অতটা মাটি খোঁড়া হয়েছে? আমার তো ওটা দেখে মনে হলো কুকুরে আজরেছে, কুকুরে আজরে মাটি খুবলেছে, কারণ অত বড় গর্ত, মানে একটা জিনিস যে ওই যে তিজেল হাঁড়িটা রাখবে, তার উপর মাটি চাপা দেবে, প্লেন করবে, অনেকটা গর্ত করতে হবে। তো এখানে গর্ত কিন্তু অত বড় নয়, একদম অল্প, আর এরকমভাবে স্প্রেড করা, যেটা কুকুরে এরকম করে মাটি আঁকড়ে বের করে, আমার তাই মনে হয়েছে। কিন্তু ওইটাই এখন ওদের কন্টেন্ট তো, ওদের তো বলতে হবে যে টিনু সুন্দরী গয়না চুরি করে নিয়ে গেছে, ঠিক আছে, এবং সেই জায়গায় ওই হাঁড়িটা ওটা দেখিয়ে বলতে হবে। এটা কি প্রমাণ? ওই হাঁড়ি দেখিয়ে প্রমাণ হয় যে ওখানে গয়না ছিল, গয়না চুরি হয়ে গেছে? ওই মাটি খোঁড়া দেখে প্রমাণ হয় যে টিনা ওখান থেকে গয়না চুরি করে নিয়ে গেছে? মানে আশ্চর্য ধরনের, মানে এরা কি সেই একই জায়গায় আটকে আছে আর সেইগুলোই কন্টেন্ট করছে। ওরা নাকি এটা নিয়ে পুলিশ কেস করেছে, প্রশাসনের কাছে জানিয়েছে চুরির ব্যাপারটা। ভালো কথা, তাহলে এগুলো কোর্টের মধ্যে এগুলো নিশ্চয়ই বিহিত হবে বা কিছু হবে। তো সেই জায়গায় যখন যে জিনিসটার কোর্টের অধীনে, ভাই সেইগুলো নিয়ে আবার কেউ কন্টেন্ট করে? হ্যাঁ, মানে ছেলে পারছে না তো বাপই সাহি, বাপ চলে এসছে কন্টেন্ট করতে। মানে কি ট্রিমেন্ডাস টাইপের লোকজন এরা রে ভাই, কন্ট্রোভার্সি ছাড়া এরা কিছু জানেই না। একটা বুড়ো বয়স্ক লোক, সে মানে ভিডিও করছে, ভিডিওর ভিলেজ লাইফ দেখাচ্ছে, তার মধ্যে এই কে চুরি করেছে, কোন তিজেল হাড়ি সোনার খনি, হ্যাঁ কোথায় মাটি কুড়েছে, ওইখানেই সোনার খনি ছিল, মানে আশ্চর্য লাগে। আর নিজেদেরকে কি মনে করে, কত লক্ষ লক্ষ টাকার সোনা গয়না ওদের বাড়িতে থাকতে পারে তোমাদের মনে হয়? হ্যাঁ, যে যার জন্য ওরা মানে সোনার খনি বলছে। সোনার খনি মানে বোঝো, ওই তিজেল হাড়ির এক গামলা সোনা থাকা মানে চারটিখানি ব্যাপার। মানে যা খুশি ভিউয়ার্সদের পাবলিকদের গিলিয়ে দেবে আর তাই গিলিয়ে নিতে হবে। বয়স্ক মানুষ বলে সেই জন্য তাকে বলতে হবে রেসপেক্ট দিয়ে। কেন নোংরামি করার সময় দেখতে পাচ্ছেন না যে উনি নোংরামি করছেন? এই ধরনের কথা বলার কি মানে আছে? যে জিনিসটা কোর্ট প্রশাসনের আইনের এতে চলে গেছে, সেইটা নিয়ে উনি ইনার মিনিং করে কবিতা করে লোকের কাছে কন্ট্রোভার্সি ছুটছে। আমরা কি কিছু বুঝি না? ঘাসে মুখ দিয়ে চলি। আর সব থেকে বড় কথা, এরা কীরকম, এরা কীরকম মানে একটা ঘর ছিল তারপরে ওরা ঘর করেছে। অনেকেই করে, অনেকেই করে, একটা ঘর ছিল অনেকেই ঘর করে, কিন্তু প্রথমত সেইটা লাগোয়া করে, নালে সেটাকে পুরো ভেঙে দিয়ে আবার নতুন করে সেখানে করে না। ওরা সেই বাড়িটা অ্যাজ it is অবস্থান রেখে আবার নতুন বাড়ি করেছে, করতে পারে, তাদের জায়গায় তারা খাপছাড়া খাপছাড়া চারিদিকে বাড়ি করতে পারে, সেটা তাদের ব্যাপার। কিন্তু এই বাড়িটা তো মেনটেন করে, কোনো মেনটেনেন্স নেই। আর দেখেছো যত নোংরা ওইখানে, কেন আগান বাগান রয়েছে, উনি নাকি ঘরের সামনে পরিষ্কার করছে, মাটি খুঁড়ছে, তোমার হচ্ছে ইট সরাচ্ছে, এখানে পরিষ্কার, এখানে গোছাচ্ছে, ওখানে গোছাচ্ছে। আমি বুঝে পাই না এতদিন ধরে ধরে কি করেছিল, ওই ঘরটার ওরকম অবস্থা কেন? ওনারা নাই থাকতে পারে, কিন্তু ঘরটা মানে এমনি ধুলো ঝুলো হতে পারে, কিন্তু ওরা তো জিনিসপত্র ভর্তি আবড়ি জুবড়ি ভর্তি করে রেখেছে। কেন ওইসব কাগজ মাগজ ওইসবগুলো পুড়িয়ে দেওয়া যায় না? তারপরে কিছু জিনিস আছে যেগুলো কাচ ভাঙা লোহা ভাঙা আসলে দিয়ে দেওয়া যায় না। বয়স্ক মানে লোকটি তো সারাক্ষণ ঘরে গুজগুজ করছে, তাহলে একটা কাচ ভাঙা লোহা ভাঙাকে ডেকে বা বাইকে করে নিয়ে গিয়ে ওইখানে গিয়েও তো বিক্রি করে দেওয়া যায় পেটি মেটি নোংরা ফোংরাগুলো। আর কিছু নোংরাগুলো আছে সেগুলো বাইরে ঝেঁটিয়ে বিক্রি মানে নিয়ে এসে ঝাড় দিয়ে পরিষ্কার করে আগুন ধরিয়ে দেওয়া যায়, তাহলে তো পরিষ্কার থাকে। হ্যাঁ ধুলো ময়লা থাকবে, সেটা যদি কেউ ব্যবহার না করে ধুলো ময়লা থাকবে, সেটা কথা না, কিন্তু তো নোংরার মানে যত নোংরা ওইখানে গিয়ে গ্যারেজ করেছে। আশ্চর্য আমার লাগে। যাদের অত জায়গা, যাদের জায়গা নেই তারাও যদি একটু ঢিপি করে রাখে তাহলে কেমন অড দেখতে লাগে। তো এদের এই জায়গা এত রয়েছে, ঘরের মধ্যে কে ভাই ওরকম নোংরা করে রাখে? পুরো মানে একদম সেই কাব্বারখানা করে রেখেছে। কি অবস্থা, কি নোংরা রে বাবা, কি নোংরা। আর ওই নোংরার মধ্যে একটা তক্তা পাতা ছিল, সেই তক্তায় ওই যে একটা সেই মনে আছে তোষক, যেই তোষকটা ওই উপরে ছাদ থেকে নিচে ফেললো, দেখেছো তো? মানে সেই লাল কালো ওই যে সে কি ওগুলোকে বলে, সেলো কাপড় না কি, ওই কাপড় দিয়ে করা, মানে ধুলধুলি পাকিয়ে গেছিলো। মানে ওই যে তোমার তোষকটা ধুলধুলি পাকিয়ে গেছিলো, সেই তোষকটাকে আবার ঠিক করে করে ওই ঘরে রাগালো। হ্যাঁ, ও একটা প্রথমে গদি কিনে এনেছিল, গদিটা মানে হড়ার করছে বলে ওই ওতে চাদর টাদর পাততো না, গুটিয়ে যেত বলে সবাই বলছিল যে একটা চাদর পাতো, বিচ্ছিরি দেখতে লাগে, বিচ্ছিরি দেখতে লাগে। তারপরে কি বললো, হ্যাঁ খোকা বললো যে আমার বাবা তোষক ছাড়া শুতে পারে না, তাই তোষক নেই বলে এরকম করে। তো তারপরে তোষকটা কি করা হলো, বাড়িতে লোক ডেকে তোষকটা ঠিক করা হলো, যে তুলোগুলো ছিল সেগুলোকে পিটিয়ে তার মধ্যে তুলো ফুলো দিয়ে তোষক ঠিক করা হয়েছিল। তাহলে চিন্তা করো, ওই ওই ঘরটা পুরো একটা গার্বেজ করে রেখেছিল, সেইখানে একটা তক্তা, আর তক্তার মধ্যে ওই তোষকটা দিয়ে ওনাকে ওখানে রাখা হতো। তারপরেও এরা বড় বড় কথা বলবে। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে বলে উনি ওনাকে ওই বাড়িতে থাকতে দেওয়া হয়েছে, তার আগে পর্যন্ত উনি ওখানেই থাকতো। কিসের পাহারাদার? কি ওইখানে উনি পাহারা দিলে সব হয়ে যাবে? কেউ যদি নিতে আসার হয় না এমনিই নিয়ে যাবে। উনি ওখানে পাহারা দিতেন ওরকম নোংরার মধ্যে থেকে। মানে কি অবস্থা একটা মানুষ, সেই মানুষ ওই বাড়িতে থাকে, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে তো রাখে না, নিজেও তো করতে পারেন। উনি নাকি এত পরিষ্কার সারাদিন কাজ করে, নিজে তো পরিষ্কার করে রাখতো, ঘর না মুছুক ঘর ঝাড় দিয়ে তো রাখতো, তার ও কি নোংরা করে রেখেছে, ওইটা কি অবস্থা। তার মধ্যে একটা চৌকি আর তার মধ্যে একটা ওর মধ্যে থাকতো, ভাবতে পারছো তোমরা? ওইখানে রাত্রেই তো ভেরি রিসেন্ট গিয়ে উনি ওই ঘরেতে ঢুকেছেন। তাও ছেলে যখন উপরে একটা ঘর পুরো তৈরি করে নিয়েছে, আর একটা সিক্রেট রুম সেটা করে নিয়েছে, তাহলে দুটো ঘর ছেলের জন্য হয়ে গেল। তাহলে বাদ বাকি মা একটা ঘরে থাকে, মা একটা ঘরে থাকে, আর একটা ঘর মানে ফ্রি খালি আছে, মানে নিচেও তো দুটো ঘর, একটা ঘরে মা হচ্ছে ছেলেকে নিয়ে শোয়, আর একটাতে তক্তা পাটা আছে, এটা আমরা জানি। আর আরেকটা ঘর ওইটা তিনটে, মানে তিনটে ঘর নিচে ছিল, তিনটে ঘর আগে থাকতেই নিচে ছিল। হ্যাঁ, সেটা হচ্ছে একটা হচ্ছে তোমার মা ওখানে শুতো না, মা তো এই ঘরটাতে শুতো, এখন ওই খাটটাতে গিয়ে শোয়। আর একটাতে তক্তা আছে দুটো, আর একটা বাবার ঘর। তাহলে তিনটে ঘর যখন থাকছিলই, ওই দুটো ঘরে নতুন দুটো ঘর না হলেও তাহলে বাবু কেন এখানে থাকতো না? আমি তো এটা বুঝে পেলাম না। মানে ওদের তো এই যে নতুন দুটো ঘর হয়েছে, সেই দুটো ঘর ছাড়াও তিনটে ঘর ছিল। একটায় বাবু এখন অলরেডি থাকে, একটা হচ্ছে তো আমাদের তাতু আর কি, একটায় ওর মা থাকে যেখানে সেই সিংহাসন ফিংহাসনও আছে আমরা জানি, আগে যেখানে দুটো তক্তা ছিল সেখানে আর একটা তক্তা এই ঘরে রয়েছে। তাহলে তিন তিনটে ঘর তো ছিল। তাহলে তিনটে ঘরে যদি আমাদের কচি খোকা আর তার বউ থাকতো, একটাতে মা থাকতো আর একটাতে হাজব্যান্ড থাকতো, মানে মা আর বাবা আলাদা আলাদা দুটো ঘর থাকতো, তাহলে বাবা এখানে থাকতেন না কেন? এটাই তো আমি বুঝে পেলাম না। বললো যে এখন ঘর হয়েছে ওখানে এসে, ঘর না হলেও তো তিনটে ঘর ছিল। কি আশ্চর্য! এখন নয় দুটো ঘর এক্সট্রা হয়েছে, ডাইনিং পেস হয়েছে, উপরে হয়েছে, সেগুলো ছাড়াও তো ওইদিকে তিনটে ঘর ছিল।
এসব নাটক আমাদের সামনে বলে লাভ নেই, কেন ছিল না আর কেন এখন আছে সেটা আমরা সবাই বুঝতে পারি, আর কেন মানে হয়েছে। আর এখন তো ব্লগিং করার জন্য তো একদম প্রেম পীড়িত একদম মজবুত ফেভিকলের মতো হয়েছে, আগে সেটা ছিল না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দৌলতে আর ভিউয়ার্সদের বলাতে তারপরে গিয়ে এখন এই রোম্যান্টিক রোম্যান্টিক কাপেল হয়েছে দুজনে, মানে তাতু আর তাতিমা। যাই হোক, পুরো আস্তাকুড়ের মধ্যে উনি ছিলেন, উনি নিজেই দেখিয়েছেন, আর পরিষ্কার পরিচ্ছন্ন কিচ্ছু করেননি। মানে দেখেই কেমন একটা গা ইড়ি করছে, মানে কিভাবে মানুষ ওইখানে থাকতে পারে, মানুষের কুড়ের ঘর হতে পারে, মানুষের কত জায়গায় দেখেছি যে কোনো রকমের মাটি টিনের এরকম ধরনের বাঁধা, কিন্তু কি সুন্দর ঘরটা করা। আর এদের সুন্দর পাকা বাড়ি, হ্যাঁ অনেকগুলো ঘর, বেশ সুন্দর, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই যেত। হতে পারে সেখানে হয়তো পুরনো দেয়াল, তার জন্য ড্যাম্প হচ্ছে বা উপরের ছাদটা ইয়ে হয়ে যাচ্ছে, সেগুলো তো উনি নিজেই ঠিক করেছেন। তারপরে পরিষ্কার তো রাখা যায়। হ্যাঁ, কার জন্য পরিষ্কার রাখবে বলো তো? কে থাকবে ওইখানে? ওখানে তো কেউ থাকবে না। হ্যাঁ, একবার বলেছিল ভাড়া দেবে, তো জানি না ভাড়া পাবে কি না, ঠিক আছে, একবার বলছিল না ভাড়া দেবে, ভাড়া দেওয়ার গল্পটা তো শুনেছো। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে এই পুরো ফ্যামিলি কন্ট্রোভার্সি ছাড়া চলতে পারবে না, আর কন্ট্রোভার্সি না করলে ওদের ভাতের মানে ভাত হজম হবে না। তার জন্য যেই ছেলে কোনো কারণে উপর থেকে বারণ আছে, তেমনি বাবার ছেলে বাবার মানে চ্যানেল চালু করেই সেখানে কন্ট্রোভার্সি, এবং সেটা কবিতার মাধ্যমে। আর লোককে ভাবে তারা ঘাসে মুখ দিয়ে চলে, কিছু বোঝে না, বয়স্ক মানুষ, তাই তাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে না। কেন আলবাত হবে, কন্টেন্ট দিলেই কন্ট্রোভার্সি হবে। আমরা ওই তিজেল হাঁড়ি দেখে বুঝতে পারবো ওইটা সোনার খনি, আমরা ওই গর্তটা দেখে ওই বুঝতে পারবো যে ওইটা কেউ খুঁড়েছে আর ওটা ওখানে সোনার খনি, সোনা ঢিপি করে রাখা থাকতো, কুকুরে ওরকম করে খোঁড়ে, আমরা জানি। তাহলে এই কন্ট্রোভার্সিগুলো করার মানে কি আছে? মানে আমি বুঝতে পারি না, মানে টিনার পিছনে খোঁচন দেওয়ার জন্য সব সময় ব্যস্ত উনি হয়ে আছেন। যেই কেসটা নাকি কোর্টে চলছে, ওই বয়স্ক মানুষেরা এত কিসের চুলকানি যে সেই জিনিসটা নিয়ে কন্টেন্ট করবে? সিম্পল ব্লগ দেখাতে পারে না, আর কত কাজ দেখাবে বলো তো, কত কাজ দেখাবে, সিম্পল কাজ দেখাতে পারে না। এবারে ধরো ওইদিকে মা ওদের রান্না করছে, এই করছে, সেগুলো দেখাচ্ছে, আবার এগুলো কত দেখাবে? আচ্ছা যাই হোক, বাই the way, তোমরা অনেকেই বলছো যে লোন কোথায় লোন তুলতে গেছে, ঠিক আছে, বলছিলে না? আমি যতদূর মনে করছি বা ভাবছি, ওরা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে মনে হয় ওনার মা যুক্ত আছে, মানে আমাদের তাতিমা, হ্যাঁ আমাদের কচি খোকার মা মনে হয় স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত আছে। আর স্বনির্ভর গোষ্ঠীতে আমি জানি ওয়ান পার্সেন্ট সুদে টাকা দেয়া হয়, ঠিক আছে? তো ওই ওয়ান পার্সেন্ট সুদে টাকা দেয়া হয় বলে ওই লোনটা নেওয়া অনেক সুবিধা, মানে যেই টাকাটাই হোক, তো সেইটা বলেছে। অনেকে বলছিল যে মর্টগেজ লোন নিয়েছে, অনেকে বলছে যে ব্যাংকে তো ওদের লোন দেবে না, হ্যাঁ না তারা অনেক কিছু বলছিল, পার্সোনাল লোন নিয়েছে আমার তা, এগুলো আমার যতদূর মনে হয়, কারণ মা লোন নিতে গেছে মানে বুঝতে পেরেছো তো, একটা ওই মহিলা আর কি সমিতি টাইপের আর কি আছে সেখানে, সংগঠন স্বনির্ভর গোষ্ঠী, তো সেখানে টাকা দেওয়া হয়, যে বই আছে মাসে মাসে গিয়ে জমা দেয়। সেটা আমার মনে হয় টিনুদের বাড়িতেও তারা দল থেকেই টাকা নিয়েছিল, আমার মনে নেই। তো মাসে মাসে টাকা দিতে হয়, আর তারপরে যার যখন দরকার পড়ে সে লোন তোলে। তো মনে হচ্ছে মা ওইখান থেকে লোন তুলতে গেছে, এটা মনে হয়, এটা আমার ধারণা, হ্যাঁ শিওর তো নই, আমরা তো আর ওদের বাড়ি থেকে শুনে আসিনি খবরটা, কিন্তু এটা বলছে যেহেতু মায়ের গল্প বলেছে এবং লোনের গল্প বলছে, তাই তাই বাড়ি ঠাড়ি অন্য কিছু মর্টগেজের ব্যাপার না, ওইটাই ব্যাপার, তো সেইটা নিতে যাচ্ছে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পারবে যে আমাদের হচ্ছে কচি খোকা বিজনেস টাইকুন হয়ে গেছে, বিজনেস করবে। তো বিজনেসের আগেই মুখ দেখানো বন্ধ হয়ে গেছে, সব লোকজন বলেছে। আর সেই জন্য কিন্তু সিরিয়াস ব্যাপার হচ্ছে, একসাথে নাকে আর ঠোঁটে দু জায়গায় যদি এরকম ফোড়া টাইপের হয় তাহলে কিন্তু মারাত্মক যন্ত্রণা, তাতে স্বাভাবিকভাবে নাকও বেঁকে যাবে, মুখও বেঁকে যাবে। তার জন্যই ও মুখ নাক দেখাতে পারছে না, আর বিশ্ব বিভৎস কষ্ট হচ্ছে, এটা বুঝতে পারছি। তো ইমিডিয়েট ডাক্তার দেখানো উচিত, যাতে কিনা প্রিকশন নিয়ে তাড়াতাড়ি সেরে যায়। আর নাকের ওই ব্যাপারটা আমার মনে হয় যে ওই যে অনেকে নুন জল দেয়, তারপরে অনেকে ওই জায়গাটাতে ওই বোরিক পাউডার দিয়ে সেক দেয়, তাহলে অনেকটা কমে যায়, এটা শুনেছি। কিন্তু সেগুলো ঘরে ঘরোয়া রেমেডি, তবে ডাক্তার দেখানোটা ঠিক। আর ওইটা বললাম জ্বরঠোসা নয়, ওটা ওই ওই রকম কোনো ভাইরাস আক্রান্ত হয়েছে যার জন্য মুখ বেঁকে যায়। হ্যাঁ, অ্যাকচুয়ালি ঠোঁট তো ঠোঁট তো আমাদের ভীষণ পা পাতলা সেন্সিটিভ জায়গা, তো এইখানে একটা নরম জিনিসের মধ্যে যদি একটা বড় এরকম ভাইরাস হয়, আর সেটা তো স্বাভাবিক, তখন ঠোঁটটা ঝুলে পড়বে। ও সেটাই বলছে যে মুখ বেঁকে গেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।